আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা ওয়া'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, বন্যার পানিতে কত ক্ষয়ক্ষতি হলো একবার চিন্তা করেছেন? যে মানুষটা কোটিপতি ছিল গতকালও, তার আজকে এক টাকাও নেই, এক টাকার সম্পদও নেই। সম্মানিত উপস্থিতি, একবার খেয়াল করুন যে মুরগির ফার্ম করত, তার মুরগি সব মারা পড়ল। যার গোয়াল ভরা গরু ছিল, গরু সব ভেসে গেল বন্যার পানিতে। এমনকি মুদি দোকানদার খুব অল্প পুঁজিতে ব্যবসা করত, তার সব কিছু বন্যার জলে ভেসে গেল। এমনিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি টাকার সম্পদ হারিয়ে আজকে নিঃস্ব, আজকে একেবারেই ফকির ও মিসকিন তারা। তাদের জন্য একটা হাদিস স্মরণ করছি আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাব আল্লি আমরিল মুমিন, যদি তারা মুমিন হতে পারে তাদের বিষয়টা আজীব হওয়ার মতো। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন ছাড়া অন্য কারোর জন্য এই বিষয়টা এমন নয়। ইন আসাবাত হো দারাহু, যখন মুমিন কষ্টে পতিত হয়, সাবারা, সে ধৈর্য ধারণ করে, ফাক্কানা খায়র আল্লাহ, এই ধৈর্য ধারণ তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। সুবহানাল্লাহ। তাই অনুরোধ করব ওই সকল বানভাসী মানুষদেরকে যে আসুন, আল্লাহর প্রতি ঈমান রাখুন, সন্তুষ্ট থাকুন, ধৈর্য ধারণ করুন, বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্যই, আল্লাহর দিকেই আমাদেরকে ফেরত যেতে হবে। আমাদের যত সম্পদ আজকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কোনো কিছুই আমাদের নয়, আমাদের ছিল না। আমরা উলঙ্গ অবস্থায় মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, আমাদের শরীরে একটুকু কাপড়ও ছিল না। সে জায়গায় আমাদেরকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছিলেন, আবার নিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে আবারও আমরা সেই সম্পদ ফেরত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।